পাঁচ ছ মাস পরে দেখি কিরে পাগলা নাই, সালাউদ্দিন সুমন কি এক এক কন্টেন্ট বানাইতেছে, বানাইতেছে ভালো ভালো। একদিন হঠাৎ করে দেখি মীরজাফর, মীরজাফরকে নিয়ে আসছে, উঠে গেল।
আমিও মীরজাফর।
ওই যে মীরজাফর দিয়ে উঠলো সালাউদ্দিন সুমন, ও ওর মতো ভালো আছে আলহামদুলিল্লাহ, এখন ব্যবসা করতেছে, ট্রাভেল বিজনেস খুলছে, পৃথিবীর বিভিন্ন দেশের এয়ারলাইন্সের সাথে ওর চুক্তি হয়েছে, সব মিলে ওর লাইফ শাইন। আর আমরা কি করছি, ওই যেখানে ছিলাম ওখানেই আছে, এক ইঞ্চু আগাইতে পারিনি।
এই পেশায় কেন আসলেন সাংবাদিক?
এই পেশা একটা মোহ, ওই যে ক্রেজ ছিল টেলিভিশন সাংবাদিক, গ্ল্যামার, ও বাপ রে বাপ, ওই গ্ল্যামার দিয়ে মনে করো লাইফটা শেষ। ওই যে একদম ফোন দিত, ভাই পিটিসিটা সেরকম হয়েছে, আরে বাবা আরে বাবা। আর ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় তো মনে করো একটা বুম নিয়ে ঘুরতাম, সেরকম ভাবসাব, অন্য ফ্রেন্ডরা বলতো আপনার টেলিভিশনের সাংবাদিক। এই যে ক্রেজ, এই যে পেটে ভাত নাই, কিন্তু ধরো ফাইভ স্টার হোটেলে আমরা খাইতাম, যাওয়ার সময় কি একটা তেরো নম্বর বাস ছিল তখন আর কি, মানে ওই যে লোকাল বাসগুলো থাকে, সোনারগাঁ খেয়ে তেরো নম্বর বাসে উঠে হলে চলে যেতাম।
মানে পেটে ভাত নাই কিন্তু
কিন্তু ওই যে সোনারগাঁ খাইছি, ওই যে একটা ভিতরে একটা অন্যরকম একটা ফিল, আরে বাপরে বাপ, বুফে খেলাম, বুফে খেয়ে যাচ্ছি। এই জিনিসগুলোই ধরো আমাকে এই সাংবাদিকতা থেকে বেরোতে দেয় নাই। এই দীর্ঘদিন মনে করো পচতে পচতে এই শহরে কিচ্ছু নাই ভাই, বিশ্বাস করো, একটা ফ্ল্যাট নাই, গাড়ি নাই, এক ছটাক জমি কোনো জায়গায় বুকিং নাই, কোনো ফ্ল্যাটে বুকিং নাই, চলছে জীবন। ওই যে আমাদের সাংবাদিকরা করছে বিজেসি, ওইখানে দুই লাখ টাকা বাচ্চা কাচ্চা সিকিউরিটি আল্লাহ ভরসা, ওই যে মুখ দিয়েছেন তিনি, হার দিয়েছেন দিয়েছেন তিনি, ওই আশা আছে।
বাচ্চা কাচ্চা সিকিউরিটি কে দেবে?
কিন্তু এখন এটা করা যাবে না ভাই, এই মোহটা থেকে বের হইতে হবে, এ নিয়ে বের হয়ে তোমাকে মানে আর আর থাকা যাবে না। বিশ বছরে কি পাইছি, কিচ্ছু পাই নাই ভাই। এখন যদি চাকরি আমার চলে যায়, এক টাকাও তো আমাকে অফিস থেকে দিবে না।
দে- দেশের সকল
সামনে মাসে আগামী মাস কিভাবে চলবো, এই ব্যবস্থা তো আল্লাহর উপর ভরসা করে ছাড়া কিছু নেই।
দেশের সকল সাংবাদিকের যে বেহাল দশা, উত্তরণের উপায় কি?
হুম উত্তরণের কোনো উপায় নাই। সাংবাদিকতা মূলত যেভাবে বলা হয় যে সাংবাদিকরা সমাজের দর্পণ, আসলে সমাজের দর্পণ না। সাংবাদিকরা হচ্ছে কোনো একটা গ্রুপ অফ কোম্পানি যারা কালো টাকার মালিক হয়ে বহু টাকা ইনকাম করছে, তাদের লাঠিয়াল। তাদের লাঠিয়াল হিসেবে আমাদেরকে ব্যবহার করে। প্রথম দিকে তারা বুঝে না, যখন জীবনটা চুষে যৌবনটা শেষ, এখন চিন্তা করে যে বাকি জীবন কিভাবে যে কাটবো, তখন দেখা যায় জীবন খাতায় শূন্য। এই জীবন খাতা শূন্য হওয়ার পর তাদের বোধ জাগ্রত হয় আমাদের মতো। বাকি জীবন তাদের লাঠিয়াল, তাদের ব্যাকআপ, তাদের প্রয়োজন ব্যবহার করে। রাষ্ট্রের প্রয়োজনে সাংবাদিকতা এই দেশে কোনো ট্রাস্টি প্রতিষ্ঠান নাই। এবং একটা জিনিস খেয়াল করে ধরো, মানে ওইরকম সাংবাদিক তো কেউ হবে না, চ্যারিটি তো না, সাংবাদিকতার প্রাইভেট বিজনেস। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো বাদ দিয়ে দিলাম, বাসস বা বিটিভি বা যারা আছে এগুলো বাদ দিয়েও তুমি সিম্পল এই যে যারা প্রাইভেট মালিকানাধীন যে প্রতিষ্ঠানগুলো, প্রত্যেকে নিজের স্বার্থে সাংবাদিকতা করে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। এখানে কারো রাষ্ট্রের কোনো রাষ্ট্রের প্রতি কোনো ভালোবাসা নাই। আর এখন তো আরও নাই, কারণ ভিউ বিজনেস। তুমি এই যে হিরো আলম বা ফুটপাতের মিজার বা সানাই মাহবুবের ভিডিও যতটুকু দেখায়, যত গুরুত্ব দিয়ে তারা একের পর এক ভিডিও ছাড়ে, তুমি একটা জিনিস খেয়াল করো, ডিজিটালে তো কোনো বার নাই। এই যে আনলিমিটেড ভিডিও তারা ছাড়তে পারে, আনলিমিটেড ফটোকার্ড দিতে পারে, এদের মূল টার্গেটই ভিউ।
তুমি দেখবে সমাজের ভালো কোনো বার্তা বা মেসেজ, সাধারণ মানুষের জীবন পরিবর্তন কিচ্ছু নেই। পলিটিক্যাল পার্টিগুলোর ধরো এক একজনের সাথে আরেকজনের যে যে তর্ক বিতর্ক, একজন আরেকজনকে কীভাবে ট্যাগিং করতে পারে, কীভাবে সে দম দমাইতে পারে, রাষ্ট্রের ভালো কিছু করার জন্য। ধর পাঁচ আগস্টের পর যে বাংলাদেশ আমরা পাইছি, সাংবাদিকদের কী অবদান? সাংবাদিকদের অবদান আছে?
আছে অবশ্য।
কি অবদান? সাংবাদিকরা যদি রিপোর্ট না করতো রাষ্ট্র কি চেঞ্জ হতো না?
আমাদের নিউজ করছে না? না, অনেক ভূমিকা আছে তো।
কোন কোন সাংবাদিক কোনো রিপোর্ট প্রকাশ করতো না, তাহলে কি রাষ্ট্র চেঞ্জ হতো না?
হয়তো জনগণের কারণে হয়তো।
দেশের কোনো মিডিয়ার কোনো অবদান নাই। একমাত্র এএফপি যদি আমি বলি তাহলে তাদের অবদান আছে, যে ইউএনের সেই গাড়িটার ট্যাগ একটা ঝুলে দিয়ে ওখানে মারছে, যে কারণে সেনাবাহিনী সদয় হয়েছে। সেনাবাহিনী সদয় না হলে এ বিজয় আসতো না। সুতরাং এই দেশের মিডিয়া সব হচ্ছে নপুংসক, সব ধ্বজভঙ্গ মিডিয়া, একটার কোনো পাওয়ার নেই। Not a single media রাষ্ট্রের জন্য কেউ কাজ করে না।